আহ ভাইয়া কী করেছিস কি ইস ছাড় লাগতিস নেই তো উফ সারাদিন ওষুধ কী দেখিস হ্যাঁ আগে তো ছাড়ো আমার ব্যাথা লাগতিস নেই যখনই বাসে আসিস সারাক্ষণ ল্যাপটপ আর মোবাইল লেখাপড়া কখন করিস তোরা তোর মতো তো আই সায়াক্ষণ ফেসবুক নিয়ে থাকি না আমি কি তোদের মতো নাকি ফেসবুকে ভালো কাজ করি তোদের মতো গান বাজনা নিয়ে থাকি না দেখি তো তুই কি করিস সারাক্ষণ মেয়েদের সাথে চ্যাটিং আমি বড় মানুষ চ্যাট করলে কোনো সমস্যাও নাই আমার ল্যাপটপের পাসওয়ার্ড বল ভাইয়া ল্যাপটপ হ্যাং হয়ে যায় একটু পর পর পাসওয়ার্ড বলবো আগে বলতে হবে ভাইয়া তুই অনেক ভালো তোর মতো ভালো আর একটাও নাই তাহলে পাসওয়ার্ড দেবো আহা কত শখ পাসওয়ার্ড লাগবে তোরে ভালো বলতে পারবো না তাহলে তো ভালোই বেঁচে গেলাম ওদিকে নিয়ে যে গান ধরছে গালিয়ে তেড়ে গালিয়ে এই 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 বিচ্ছিরি গলায় গান করিস না তো গানের মান সম্মান সব কিছুই যাবে ভালো না লাগলে কানিক তো বাদে তোর যে ফাটা বাস মার্কা গলা তুলা বেদ করেও শোনা যাবে তার চেয়ে ভালো গান গাও বন্ধ কর আমার ইচ্ছা আমি গান করব আই তুই যা একসাথে গান করব দেখি কে আটকায় দিল আছে কাল মেরি সুন্দানি দিল আছে কাল মেরি মন্দানি আহা সারাক্ষণ তো শুধু হিন্দি গান আর হিন্দি গান সিরিয়ালও নিয়ে থাকিস পাল একটা বাংলা গান সুন্দর করে গেয়ে শোনা যত সব ইন্ডিয়ান কালচার যত সব আপনি মনে হয় হিন্দি গান শোনেন না হিন্দি মুভিও দেখেন না পারলে একটা বাংলা মুভি নাম বলেন তো গত গত করে কয়েকটা নাম বলে গর্বের সাথে বলছি তোদের মতো নাকি সারাদিন হিন্দি নিয়ে পড়ে থাকি আর নামই জানোস ছবি তো দেখিস না এভাবেই প্রতিদিন ছোট বোনগুলোর সাথে ঝগড়া হয় এক কথায় কে কাকি নিয়ে কথা দিয়ে হারাতে পারে ঘরের ছোট ছোট ভাই বোন থাকলে সত্যি অনেক মজা হয় মধুর মধুর খুনশুটি মাখা এ ঝগড়ার মাঝে গভীর এক ভালোবাসা লুকিয়ে থাকে হ্যাঁ মাঝে মাঝে মামিকে নিয়ে একটু আসকানিও দিই তখন মামি দেয় ওদেরকে বকা যা বক বক না করে লেখাপড়া কর পোলায় তো ঠিকই বলে গুলার আগে চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে থাকে আর আমি ভীষণ মজা পেয়ে মুসকি মুসকি হেসেই চলেছি ইস সো গল্পটি এই পর্যন্তই আপনাদের কেমন লেগেছে সেটি না হয় কমেন্টস করে জানাবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ